দক্ষ অভিজ্ঞ ব্যক্তিদের এই সরকারের উপদেষ্টা পরিষদে অতি দ্রুত অন্তর্ভুক্ত করা হোক। গতকালকে মজলুম সাংবাদিক, যিনি হাসিনার আমলে সবচাইতে বেশি নির্যাতিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন, আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান ভাই Bangladesh এ আসছেন। উনার যে দক্ষতা, অভিজ্ঞতা, বিশেষ করে খনিজ সম্পদ, জ্বালানি তেল এই সেক্টরে আমার তো মনে হয় Bangladesh এ দ্বিতীয় জন খুঁজে পাওয়াটা দুষ্কর হয়ে যাবে। অথচ এই ব্যক্তিটাকে এখন পর্যন্ত কাজে লাগানো হয় নাই। আমি চাই এরকম দক্ষ অভিজ্ঞ ব্যক্তিদের এই সরকারের উপদেষ্টা পরিষদে অতি দ্রুত অন্তর্ভুক্ত করা হোক।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
কিন্তু যদি এই জায়গাগুলোতে কাল বিলম্ব করা হয়, তাহলে কিন্তু ভাই আগামীতে পরাজিত শক্তি এই দেশকে বেকায়দায় ফেলার জন্য নানাভাবে তাদের ষড়যন্ত্র তারা অব্যাহত রাখবে এবং আমার এই দেশকে আবার একটি বড় ধরনের বিপদের দিকে তারা ঠেলে দেবে। প্রত্যেকটি সাংবিধানিক প্রতিষ্ঠানে, প্রত্যেকটি অর্গানে, বিচার বিভাগ থেকে শুরু করে সরকারের প্রত্যেকটি বিভাগে যাতে আগামীতে কোনো স্বৈরাচার তৈরির রাস্তা এই Bangladesh এ আর না থাকে, কোনো ফ্যাসিবাদ তৈরির রাস্তা যাতে এই Bangladesh এ না থাকে, এটা আমাদের নিশ্চিত করতে হবে। আমরা ইনশাআল্লাহ আগামীর প্রজন্মকে একটি সুন্দর Bangladesh বিনির্মাণের মাধ্যমে উপহার দিতে চাই। সেই Bangladesh বিনির্মাণে আপনারা সাথে থাকুন, ইনশাআল্লাহ আমরা সে পথেই আগাচ্ছি। ভালো থাকবেন।